In winters, Kashmir feels like heaven. When you go such places, you feel like you actually living life. And while you're watching this, you will say this to yourself, that once in my lifetime, I want to go to Kashmir. I want to live this moment. But what if this is the moment you have been waiting for? Because this time, I'm actually taking you along with me to Kashmir. আসসালামু আলাইকুম, Nature Explorer থেকে আপনাদের সাথে আছি আমি রেজওয়ান ইসলাম।
আর আমি তাসনিম মারভি। এই ভিডিওতে আপনি কাশ্মীরের অসাধারণ সৌন্দর্যের পাশাপাশি পাবেন কাশ্মীরে যাওয়ার একটা সম্পূর্ণ ট্রাভেল গাইড। কিভাবে কাশ্মীর যাবেন, কোথায় থাকবেন, বাজেট ফ্রেন্ডলি ও লাক্সারি হোটেলের সন্ধান, কোথায় কোথায় ঘুরবেন, সুস্বাদু খাবারের খোঁজ ও যাবতীয় খরচের বর্ণনা।
এছাড়াও কাশ্মীরে যেহেতু প্রচুর স্ক্যাম হয়, তাই কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে, এসব বিষয় সহ সম্পূর্ণ ভ্রমণ পরিকল্পনা ও টিপস নিয়ে এই ভিডিওটি আপনার কাশ্মীর ভ্রমণকে সহজ ও স্মরণীয় করে তুলবে।
আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে।
আমাদের ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা কিছু খাবো। চলো।
এয়ারপোর্টে অনেকগুলো খাবারের স্টল আছে, যেখান থেকে আপনারা পছন্দসই খাবার খেতে পারবেন। আমরা এখন বোর্ডিং পাস নিব আর ব্যাকপ্যাক চেক ইনে দিয়ে দিব। ঢাকা থেকে শ্রীনগরে আমাদের টিকিট জনপ্রতি মাত্র 19,000 টাকা। টিকিট কম দামে পেতে কমপক্ষে 2 মাস আগে টিকিট করার চেষ্টা করবেন। চেক ইন ব্যাগেজ, খাবার এসব ইনক্লুড না করে টিকিটের দাম কমাতে পারেন। ব্যাপারটা অবশ্য এয়ারলাইন্স টু এয়ারলাইন্স ভ্যারি করে। আমরা কলকাতায় একদিনের ট্রানজিট নিয়েছি। ডেকাথলন থেকে কাশ্মীরের ভ্রমণ উপযোগী আউটফিট ও অন্যান্য ট্রাভেল অ্যাক্সেসরিজ নিব। তাই কলকাতায় শপিং ও ঘোরাঘুরি দুটোই হলো, এদিকে ট্রানজিট আছে তাই টিকিটের দামও কম।
মাত্র 45 মিনিটেই কলকাতা ল্যান্ড করলাম। এবার ইমিগ্রেশনের পালা। এখানে আপনাদের এই ফর্মটা পূরণ করতে হবে, সাথে একটা কলম রাখলে সময় কম লাগবে। ইমিগ্রেশনে সব সময় চেক করবেন সিল ঠিকভাবে দিয়েছে কিনা।
আমরা এখন কলকাতা এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি।
এয়ারপোর্ট থেকে শেক্সপিয়ার সরণি ডেকাথলন আউটলেট পর্যন্ত আমরা যে ট্যাক্সিটি নিয়েছি সেটির ভাড়া হয়েছে মাত্র 800 রুপি। কলকাতায় আমরা থাকবো কিড স্ট্রিটের হোটেল আফরিন টাওয়ারে। তার পাশেই মার্কুইস স্ট্রিটে বেশ কিছু মানি এক্সচেঞ্জ রয়েছে এবং হালাল খাবারও পাওয়া যায়, তাই আমরা এই লোকেশনটি চুজ করেছি।
এখন আমরা যাচ্ছি ডেকাথলনের শেক্সপিয়ার সরণির আউটলেটে, যেটি 10টায় বন্ধ হয়ে যায়। ডেকাথলন হলো ট্রাভেলারদের পছন্দের একটি জায়গা, কারণ এখানে ট্রাভেল রিলেটেড কোয়ালিটিফুল অ্যাক্সেসরিজ বাজেটের মধ্যে পাওয়া যায়। কি কি কিনবেন কাশ্মীর ভ্রমণের জন্য? আপনার প্রয়োজন হবে heavy jacket, winter trouser, thermal inner, winter cap, hand gloves, winter socks, sunglass, muffler বা নেক ওয়ার্মার, ডে লং ট্রিপের জন্য ব্যাকপ্যাক। আরও কি কি প্রয়োজন হবে তার চেকলিস্ট ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আর সেখানে আমি ডেকাথলনের ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো, দাম সহ বিস্তারিত দেখে নিতে পারেন।
এটা হচ্ছে কলকাতায় আমাদের রুম।
হোটেল আফরিন টাওয়ারের এই রুমটির এক রাতের জন্য ভাড়া পড়েছিল 1200 রুপি।
সকালে নাস্তা করতে চলে এলাম আব্দুল খালেক রেস্টুরেন্টে, যেখানে আমরা রাতেও খেয়েছি। অনেক ভিড় থাকায় আপনাদের দেখাতে পারিনি। এখানে বিশেষ করে গরুর মাংসের দাম অনেক কম। গরুর মাংস 70 টাকা, কলিজা ভুনা 80 টাকা, গরুর মগজ মাত্র 50 টাকা, পরোটা 10 টাকা।
কি কেমন ভালো?
খুব মজা। আসুন এবার আপনাদের কলকাতা শহরটা একটু ঘুরিয়ে দেখাই।
চেক আউট করবো। কলকাতা কিড স্ট্রিটে আছি আমরা, সেখানে এয়ারপোর্ট, তারপর শ্রীনগর। তো এয়ারপোর্টে আসেন, বেরোই, আপনাকে কলকাতা শহরটা যেতে যেতে একটু দেখাই, তারপর এয়ারপোর্ট থেকে আমরা শ্রীনগর যাব।
আমরা কলকাতা এয়ারপোর্টে চলে আসছি, সব ফর্মালিটিস পূরণ করে প্লেনে উঠে যাব এখন।
আমরা আমাদের ব্যাকপ্যাক চেক ইনে দিয়ে দিলাম, এখন বোর্ডিং পাস নিচ্ছি। এখনও আমাদের ফ্লাইটের আরও 1 ঘন্টা বাকি। চলুন কোথাও বসে একটু কফি খাওয়া যাক। আমরা এখানে হালকা নাস্তা আর একটু কফি খেয়েছি। এখানে প্রাইসটা অনেক বেশি, বাট এখান থেকে এয়ারপোর্টের অনেক সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল। এটিএমগুলোতে ডুয়েল কারেন্সি কার্ড সাপোর্ট করে, চাইলে প্রয়োজন মতো ক্যাশ নিয়ে নিতে পারেন। এয়ারপোর্টে অনেকগুলো স্ক্রিন দেখতে পাবেন, সেখানে ফ্লাইটের টাইম আর কোন গেট থেকে বোর্ডিং হবে সেটি দেখায়। সেখানে আপনাদের ফ্লাইটের টাইম আর বিশেষ করে গেটটি দেখে নেবেন, সেই গেটের আশেপাশে থাকার চেষ্টা করবেন। অনেক সময় গেট চেঞ্জ হয়, যেটি আমাদের সাথেও হয়েছিল। ঢাকা থেকে শ্রীনগর পর্যন্ত কলকাতায় ট্রানজিট সহ ইন্ডিগোর এই ফ্লাইটটিতে আমাদের জনপ্রতি খরচ হয়েছিল ওয়ান ওয়েতে 19,000 টাকা।
ফ্লাইটে কফি নিতে পারেন, 200 রুপিতে কফি এবং কেশনাটের একটা ছোট্ট সুন্দর বক্স দিয়ে দেয়। কোয়ালিটি খুবই ভালো ছিল। ইন্ডিগোর এই ফ্লাইটটিতে আমাদের এক্সপিরিয়েন্স ছিল দুর্দান্ত, তাদের সার্ভিস খুবই ভালো ছিল। How time flies. পূর্ব নির্ধারিত সময়ে আমাদের ফ্লাইটটি ছেড়ে যায়। এরপর চণ্ডীগড় এয়ারপোর্টে সেটি ফুয়েল নেয়। এরপর সাদা পাহাড় দেখতে দেখতে, মেঘের ভিউ দেখতে দেখতে আমরা চলে আসি শ্রীনগর এয়ারপোর্টে। যেহেতু শ্রীনগর এয়ারপোর্ট একটি ডিফেন্স বেসড এয়ারপোর্ট, তাই এখানে ভিডিও করা নিষেধ, তাই আমরা আপনাদের কিছুই দেখাতে পারিনি। শ্রীনগরে আমার পরিচিত ডাক্তার সাজিদ ভাই, উনি এয়ারপোর্ট থেকে ডালগেট পর্যন্ত আমাদেরকে লিফট দেন। আপনারা ট্যাক্সি নিলে 800 থেকে 900 রুপি নিবে। আমরা চলে এলাম ডাল লেক। এবার হোটেলে চেক ইনের পালা। ডাল লেকের 7 নম্বর ঘাট থেকে পাহাড়ের দিকে 1 মিনিট হাঁটলেই হোটেল ডালজিল ও হোটেল সেভেন হিলস, আমার পরিচিত মুবাশশির ভাইয়ের। সপ্তাহে একবার অ্যাটলিস্ট কথা তো হয়ই আমাদের। তিনি খুবই বড় মনের মানুষ। কাশ্মীর গেলে অবশ্যই সেখানে যাবেন, ওনার আতিথেয়তায় আপনারা মুগ্ধ হবেন। আমি নামমাত্র ভাড়ায় এই রুমটি নিয়েছি, আপনারা নিলে এই রুমটির ভাড়া পড়বে 1500 রুপি মতো। যেহেতু ডাল লেকের পাশে, তাই এই হোটেলের ডিমান্ড অনেক বেশি, আপনাকে আগে থেকে অবশ্যই বুকিং করে যেতে হবে।
হোটেলে চেক ইন শেষে আমরা ডিনার করার জন্য আসলাম। ওয়াকিং ডিস্টেন্সেই একটা ফুড কোর্ট পেয়ে যাবেন। এখানে KFC, ভ্যাঙ্গো, Costa Coffee, Pizza Hut এবং আরও বেশ কিছু ভালো ভালো রেস্টুরেন্ট আছে। আমরা কেএফসি থেকে ডিনার করছি। ডাল লেকে নাইট ভিউটা একটু এনজয় করে আজকের মতন হোটেলে চলে যাব। কাল সকালে আবার দেখা হবে।
শুভ সকাল, এখন 7টা বাজে, প্রচুর ঠান্ডা। এই গাড়িটি আগামী 5 দিন আমাদের সাথে থাকবে। আজকে আমরা যাচ্ছি সোনমার্গ। আজকের দিনের জন্য এটির ভাড়া 2500 রুপি। এটি আমাদের শ্রীনগর থেকে সোনমার্গ নিয়ে যাবে, আবার নিয়ে আসবে।
Hello sir.
ভাই নাম क्या है?
Parvez, Parvez.
Parvez ভাইকে দেখলেন, উনি আমাদের সাথে আগামী 5 দিন থাকবে। এখন আপনারা যাকে দেখছেন উনি মুবাশশির ভাই, ওনার হোটেলে আমরা আছি, যার কথা এতক্ষণ ধরে বলছিলাম। হোটেলের সামনেই গাড়ির স্ট্যান্ড রয়েছে, সেখানে সোনমার্গের ডে ট্রিপের জন্য গাড়ি নিলে 4 থেকে 4,500 রুপি চায়। সেখানে মুবাশশির ভাই থেকে আমি মাত্র 2500 রুপিতেই গাড়ি নিয়ে নিয়েছি।
আমরা ঘুরতে গেলে আর্লি মর্নিং বের হওয়ার চেষ্টা করি। হোটেলে ব্রেকফাস্ট খেতে গেলে আমাদের কিছুটা সময় নষ্ট হতো, তাই আমরা সোনমার্গ যাওয়ার পথেই সুন্দর লোকেশনে একটা রেস্টুরেন্টে ব্রেক করে সকালে নাস্তা করছি। এখানে ফুল মাটন বিরিয়ানিটা 350 রুপি। এখানের চা, লোকেশন আর ওয়েদার সব কিছু মিলিয়ে কিন্তু পারফেক্ট।
সোনমার্গ যাওয়ার পথে এই সৌন্দর্য দেখে আমরা না দাঁড়িয়ে পারলাম না। এত সুন্দর একটা গ্রাম। সোনমার্গ, যার অর্থ সোনালী উপত্যকা, কাশ্মীরের অন্যতম সুন্দর একটি গন্তব্য। চারপাশে সুউচ্চ তুষারাবৃত পাহাড়, বয়ে চলা সংকীর্ণ নদী আর অপূর্ব সবুজ উপত্যকা, সব মিলিয়ে সোনমার্গ প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এখান দিয়ে প্রবাহিত হয়েছে সিন্ধু নদী, যার স্বচ্ছ জলরাশি মনকে প্রশান্তি দেয়। শীতকালে পুরো এলাকা ঢেকে যায় বরফে, আর গ্রীষ্মে দেখা মেলে রঙিন ফুলের বাগান। থাজিওয়াস গ্লেসিয়ার, যাত্রী পাস আর হিমবাহের স্বর্গীয় সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে প্রতিনিয়ত। সোনমার্গ শুধুই একটা স্থান নয়, এটা প্রকৃতির এক জীবন্ত চিত্রকর্ম।
हम ये दो घोड़े लिए, हमने 1000 बोला, मैंने 1200 रुपये में फिक्स किया है, फिक्स कर लिया।
फिक्स कर लिया, डन। शरीफ भाई
तो आपका नंबर बताओ।
7051727579।
तो आपने नंबर सुना है, आप लोग सोनमार्ग आए गए तो भाई को कॉल करना ज़रूर।
जहाँ तक घोड़ा लास्ट तक जाता है वहाँ तक लेके जाएगा, और आप बड़ा थोड़ा चल के आया जब ये पता लगेगा हमारा गला काट देगा।
<laughs> क्या कैसे हो बेगम साहिबा?
<laughs> चलो।
आप कहाँ से हो? बांग्लादेश।
बांग्लादेश से हो भाई। आपका नाम क्या है भाई? मुख्तार भाई, कश्मीर का मुख्तार भाई है हमारे साथ। यह इसको क्या कहते हैं? सवारी।
हाँ,
हमारे सवारी लेके पोनी राइड, सवारी भी बोलते हैं ना,
पोनी वाले छोटे होते हैं, ये सवारी है।
ये सवारी है।
देखो ना, बड़े घोड़े इसको सवारी बोलते हैं। ये शौक से पालते हैं हम, शौक से। ये जो था ना, ये भी, ये मेरा भाई था।
ভাই থাক। সোনমার্গ থেকে থাজিওয়াস গ্লেসিয়ারে যাওয়ার অভিজ্ঞতা কিন্তু দারুণ। এখানে জনপ্রিয় মাধ্যম হলো ঘোড়ার পিঠে চড়ে চড়ে যাওয়া। ট্রেকিংয়ের অভ্যাস থাকলে আপনি কিন্তু হেঁটেও যেতে পারেন। 3 থেকে 4 কিলোমিটারের পথ 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যাবে। আপনাদের কাশ্মীরের স্ক্যামের কথা বলেছিলাম, এখানে ঘোড়া ঠিক করতে কিন্তু খুবই সাবধানে দরদাম করতে হবে। এখানে প্রতি ঘোড়ার জন্য আপনার কাছ থেকে 2500 থেকে 3000 রুপি চাইবে। আপনি চেষ্টা করবেন সেটি 500 থেকে 600 রুপির মধ্যে ঠিক করতে। এই যে ঘোড়ায় চড়ছে পাহাড়ের মধ্যে, তার অনুভূতি, এই অনুভূতি বাচ্চাদের বলবে একসময়, নাতি নাতনিদের বলবে। সো যাচ্ছি ঘোড়ায়, দেখা যাক সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য। আমরা এখন থাজিওয়াস গ্লেসিয়ার যাচ্ছি। আমার সাথে আছে বিশ্ব সুন্দরী Tasnim Marvi. Wow, what a view man, what a view. আপনারা যদি সোনমার্গ এসে থাকতে চান সেক্ষেত্রে হোটেলের জন্য অনেকগুলো অপশন পেয়ে যাবেন। হোটেল চুজ করার সময় অবশ্যই চেষ্টা করবেন ঘোরার স্পটগুলোর কাছাকাছি কোনো একটা জায়গায় নেয়ার। আর নেয়ার আগে অবশ্যই আপনি সেখানে জেনে নেবেন আপনাকে হিটার বা গিজার সুবিধা দিবে কিনা, বিদ্যুৎ চলে গেলে জেনারেটর ব্যাকআপ পাবেন কিনা, ওয়াইফাই সার্ভিস আছে কিনা, ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা আছে কিনা, আর ইনহাউস রেস্টুরেন্ট আছে এমন একটি হোটেল নেওয়ার চেষ্টা করবেন।
আমাদের ঘোড়াগুলো এখানে নিজেরাই দাঁড়িয়ে গিয়েছে পানি খাওয়ার জন্য। ভালো কথা, হাইড্রেশনের কথা মাথায় রাখবেন। এখানে যেহেতু শীতকালে অনেক ঠান্ডা পড়ে, পানি অনেক ঠান্ডা হয়, তো চেষ্টা করবেন থার্মাল ওয়াটার বটলগুলো নিয়ে যাওয়ার, তাহলে গরম পানি নিজেদের কাছে রাখতে পারবেন। ঘোরাঘুরির সময় পানি খেতে তাহলে সুবিধা হবে।
हाले दिल को सुकून चाहिए, पूरी एक आरज़ू चाहिए, जैसे पहले कभी कुछ भी चाहा नहीं वैसे ही क्यों चाहिए।
এই পাহাড় দেখতে পাচ্ছেন, বরফে একদম সাদা হয়ে আছে, এতটাই স্নোফল হয়েছে এখানে। ये रास्ता बहुत ही खूबसूरत है भाई। Mountain, trees, sun, snow, rock, horse.
भैया,
ओ,
इसका नाम क्या है?
इसका नाम है सुंदर, इसका नाम मोती।
सुंदर। आज वो मोती।
এই তো আমরা চলে এসেছি থাজিওয়াস গ্লেসিয়ার। দেখুন এবার জায়গাটা কত সুন্দর।
मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले कभी।
जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की।
जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
ये भी ना जाने वो भी ना जाने, नैनों के रंग मैं ना जाने, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग।
থাজিওয়াস গ্লেসিয়ারে আসার পরই আমাদের দুজনেরই মনে হলো যে ডেনিশের অ্যাডটা আমরা রিমেক করব। এখানে আমরা বেশ কয়েকটি ভিডিও শ্যুট করি সেই অ্যাডের জন্য। সেটির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর এখানে ডিসপ্লের কর্নারেও এই লিঙ্কটি এখন দেওয়া আছে।
মিড নভেম্বর চলছে, তো থাজিওয়াস গ্লেসিয়ার কিছুদিনের মধ্যেই সাদা বরফে পুরোটাই ছেয়ে যাবে। আশেপাশের পাহাড়গুলো সবই সাদা হয়ে গেছে। এখানে আমরা সময় নিয়েছি মাত্র 1 ঘন্টা। এই জায়গাটাতেই কিন্তু বাজরাঙ্গি ভাইজান মুভির বর্ডারটা তৈরি করা হয়েছিল। এখানে আসা যাওয়ার রাস্তাও এত সুন্দর যে 1 বা 2 ঘন্টা যাই লাগুক, সময় যে কখন চলে যাচ্ছে বোঝাই যায় না।
একদম কিনারা ঘেঁষে যাচ্ছি আমরা।
ও পড়ে না যায়।
আমার ঘোড়া যেদিকে আমি চলি সেদিকে। এই যে আমার বউ খুব ভয় পাচ্ছে।
মোটেও না।
ভয় পাচ্ছে না? এদিকে তাকাও, এই যে একটু
হিলে যাচ্ছে।
খাদ দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা খাদ।
আস্তে আস্তে ঘোরা বসো।
ওরে বাবা, একদম কিনারায়। আমরা এক পথে এসেছিলাম, এই যে নিচের যে পথে, এই পথে আমরা এসেছিলাম। আমরা এখন আমাদের যে ঘোড়ার যে মালিক তাকে আসলে বলেছি যে যাওয়ার সময় অন্য কোনো পথ দিয়ে যাওয়া যায় কিনা। সে এখন আমাদের এই ঘন জঙ্গলের ভিতর দিয়ে নিয়ে যাবে তাই বললো। এখন আমরা অন্য পথ দিয়ে ব্যাক করব। যে আমরা ঘোড়ায় যাচ্ছি।
देखो यहाँ से कितना अच्छा नजारा है।
ये नजारा बहुत बेहतर मिल रहा है हमको। রে ये भी कहा ঠিক है। এই যে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
আমরা
ওরা গাড়ি গাড়ি
দেখুন নিচে, ওই যে নিচে দিয়ে কিছু লোক যাচ্ছে, আমরা একটু জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি এবার। এই পথটি আর কি সুন্দর, এখান থেকে পুরো ভিউ দেখা যাচ্ছে চারপাশের। এই পথটা খুবই সুন্দর, কিন্তু এখানে খাদ অনেক বেশি, একদম উঁচু। আপনারা এ পাশে যদি দেখেন পুরোটা জঙ্গল।
হিন্দিতে একটি কথা আছে, আসলি মজা তো মঞ্জিল মে নেহি সফর মে হোতা হ্যায় দোস্ত। আসলে এখানে ব্যাপারটা তাই। থাজিওয়াস গ্লেসিয়ারের চেয়ে এই যাওয়া আসার রাস্তাটা কোনো অংশে কম নয়। বিশেষ করে এই উপরের রাস্তাটা খুব সুন্দর, এখান থেকে নিচের ভিউটা খুব ভালো দেখা যায়।
জঙ্গলের মাঝখানে আমরা যাচ্ছি, এখানে একটি কূপ দেখতে পাচ্ছি।
এটা কি কুয়া?
कुआं है,
कुआं कुआं।
कुआं क्यों है यहाँ पे? पानी के लिए?
हाँ।
पहले यूज हुआ करती थी ना?
हाँ।
अभी नहीं।
সোনমার্গ থেকে জজিলা পাসের পথ ধরে আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি এখন। জজিলা পাস হলো কাশ্মীর আর লেহ লাদাখের সংযোগ সড়ক। এটি ইন্ডিয়ার সবচেয়ে বিপজ্জনক রাস্তা হিসেবে বিবেচনা করা হয়। শীতকালে বরফ আর খারাপ আবহাওয়ার জন্য এই রাস্তা প্রায়ই বন্ধ থাকে। এখানে প্রায় সারা বছরই বরফ পাওয়া যায়। Skiing, snow sledging, snow biking এর মতো অ্যাক্টিভিটিসগুলোও এখানে করা যায়। জিরো পয়েন্টে স্থানীয়রা কিছু খাবারের দোকান চালায়, সেখানে গরম চা, ম্যাগি, মোমো এসব পাওয়া যায়। আমরা সময় বাঁচাতে কোনো রেস্টুরেন্টে না খেয়ে ওখানেই টুকিটাকি খেয়ে নিব দুপুরের খাবার হিসেবে। মারভি আজকে প্রথম স্নোফল দেখবে, তাই সে খুব খুশি, খুবই এক্সাইটেড।
यहाँ से श्री अमरनाथ यात्रा दर्शन के लिए जाता है, पैदल ट्रैक जो है, घोड़ा पालकी पैदल जो है ना, वो ये रास्ता जो जा रहा है इसी पे जाते हैं। इस पहाड़ के पीछे अमरनाथ है।
আমরা এখন জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট মানে আমরা এখন হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর আর হচ্ছে লাদাখ, এ দুটোর একেবারে বর্ডারে আর কি। জম্মু অ্যান্ড কাশ্মীর এখানে শেষ, লাদাখ এখান থেকে শুরু। তো এখান থেকে আর 2 ঘন্টা সামনে, 2-2.5 ঘন্টা সামনে গেলেই হচ্ছে কার্গিল। এই যে দেখতে পাচ্ছেন স্নোফল হচ্ছে এখন, প্রচুর স্নোফল হচ্ছে, সব সাদা হয়ে গেছে। অসাধারণ লাগছে চারপাশে, অসাধারণ, ভাষায় প্রকাশ করার মতো না। দেখতে পাচ্ছেন এই যে স্নো জমে গেছে সবখানে।
সোনমার্গ থেকে জজিলা পাস জিরো পয়েন্ট যাওয়ার জন্য আমরা যে জিপটি রিজার্ভ করেছি তার ভাড়া পড়েছিল 2500 রুপি। জিরো পয়েন্ট ঘোরা শেষে আমরা এখন সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা তো জিরো পয়েন্ট আসছিলাম, তো it was a very good decision to come here because the view is mesmerizing and unbelievable. এটা হচ্ছে মানে আমি প্রথম স্নোফল দেখলাম আমার লাইফে। It was like a dream come true, but my hands were freezing. আমার হাতগুলা মনে হচ্ছিল যে জমে পাথর হয়ে যাচ্ছে, এত ব্যথা লাগতেছিল। তো সমস্যা হয়নি, আমরা ইচ্ছা মতন তাও ভিডিও নিছি, ছবি তুলছি, মজা লাগছে, মানে ভাল লাগতেছে। আশেপাশের ভিউ তো মানে সেরা।
আমাদের মনে হয়েছে যে লাইফে সবারই একবার হলেও এখানে আসা উচিত। মানে কাশ্মীরের অন্য পার্টস তো অবশ্যই সুন্দর, বাট এই পার্টটা was just more than mesmerizing.
আজকে রাতটা আমরা শ্রীনগর থাকবো, আগামীকাল আমরা যাব পেহেলগাম। পেহেলগামে আমরা এক রাত 2 দিনের একটা ট্রিপ আমাদের। সেখানে আমরা দেখব Baisaran valley, Aru valley, Betaab valley, Chandanwari.
যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করতে ভুলবেন না।
দেশ ও দেশের বাইরে যে কোনো ট্রিপের জন্য আমাদের Nature Explorer travel গ্রুপের সাথে যোগাযোগ করুন। পেহেলগামের পরবর্তী পর্বে আরও দারুণ অভিজ্ঞতা অপেক্ষা করছে, তাই অবশ্যই দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী পর্বে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।